গ্রাম বাংলার হাট বাজারের যে একেবারে অতি পরিচিত দৃশ্য, যে এভাবে চুল কাটানো, শেভ করানো। আপনি কত দিয়ে চুল কাটছেন সর্বনিম্ন?
দুই আমি আট আনায় কাটছি।
আট আনা দিয়ে চুল কাটাইছেন?
চায় না আটানা যে মানে যা নিয়ে পারতাম আর কি।
এটাতে করে পান্তা ভাত খেতে খুব মজা। ইলিশ মাছ যদি থাকে হইলো, ইলিশ মাছ দরকার নেই, আলু ভর্তা, পান্তা, কাঁচা মরিচ বা শুকনা মরিচ ডলে একেবারে মরে মেরে দেবেন।
একেবারে মাছ পানি থেকে ধরে নিয়ে আসতাম, তাজা মাছের তরকারি পাক করতো মা, কত সুস্বাদ লাগতো।
ইস,
এখন তো তা নাই।
হুকা কিনতে আসছেন নাকি?
জি জি,
এই এখনকার দিনে হুকা চলে?
চলে, কোনো জায়গা চলে, কোনো জায়গা চলে না।
ফরিদপুর জেলার উপর দিয়ে হাজার বছর ধরে এঁকেমেকে বয়ে চলেছে এই কুমার নদ। এই নদের তীরেই বহু বছর আগে গোড়াপত্তন হয় কানাইপুর হাটের। একসময় এই কুমার নদই ছিল হাটের সাথে নৌ যোগাযোগের অন্যতম মাধ্যম। কালের বিবর্তে এই নদটি খালের মতো শীর্ণ হয়ে গেছে। হাটের ঘাটে এখন আর ভিড়ে না হাটুরে কিংবা ব্যবসায়ীদের নৌকা। ঢাকা খুলনা মহাসড়কই ফরিদপুরের এই হাটে যাতায়াতের প্রধানতম পথ এখন। প্রতি শুক্র ও মঙ্গলবার সকাল থেকে শুরু হয়ে সন্ধ্যা পর্যন্ত জমজমাট থাকে এই হাট। বন্ধুরা, আগের পর্বে এই হাটে শ্রমজীবী মানুষ বেচাকেনার চিত্র দেখেছিলাম আমি। এ পর্বে দেখবেন আবহমান বাংলার হাটের চিরায়ত দৃশ্যমালা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন শালুক বিক্রি হচ্ছে। কত করে শালুক?
একশো টাকা।
একশো টাকা কেজি।
শুরুতেই চলে এলাম পালহাটায়। পাল হাটা শব্দটি শুনে আর দোকানগুলো দেখে নিশ্চয়ই বুঝে গেছেন কোথায় এসে পড়েছি।
এখানে মাটির তৈরি তৈজসপত্র সহ বিভিন্ন দ্রব্য বিক্রি হয়। এই যে দেখুন অনেকগুলো এরকম দোকান এখানে দেখতে পাচ্ছি। ও বাবা, এখানে এখনো হুকাও বিক্রি হয়। এই যে দেখুন সেই পুরাতন হুকা, হুক্কাও এখানে বিক্রি হচ্ছে। আমি তো কল্পনাই করতে পারি না যে এই সময়ে এসে হুক্কা বিক্রি হয়। এখনো কি হুক্কা বিক্রি হয়?
হ্যাঁ, বিক্রি হয়।
কারা কিনে এই হুক্কা?
এই চর আলাদা, চর চরে মানে ওই বিষয়ে ঝিটকা, তারপরে মানিকগঞ্জ, তারপরে এই মানে সে যে চর এলাকা আর কি সব বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, তাই এখনো যে হুক্কা খাওয়ার চল আছে এখানে না দেখলে বুঝলাম না, বুঝতাম না। আর আপনার এখানে কি কি বিক্রি হয় মাটির?
মাটির আপনার ঢাকনা, তারপরে হাঁড়ি, তারপরে পাতিল, তারপরে জালের কাঠি, তারপরে ওই যে বড় পাতিল, তারপরে আপনার ব্যাং, তারপরে প্রায় চল্লিশ বছর
হুম, কতদিনের ব্যবসা এটা আপনার? চল্লিশ বছর। এটা আপনার পূর্বপুরুষের ব্যবসা?
পূর্বপুরুষের।
হুক্কা কিনতে আসছেন নাকি?
জি জি, আশি টাকা দেই।
না, আর কিনা এলো একশো টাকা, কলকে দশ টাকা, একশো দশ টাকা, দশটা লাভ হলো।
তাহলে কত দাম এটার?
এলো একশো কুড়ি টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আপনি দিতে চাচ্ছেন কত?
আমি দিতে চাচ্ছি আশি টাকা।
আশি টাকা। আচ্ছা, এটা কে খাবে? হুক্কা কে টানবে?
আমিই খাবো, আমি নিয়ে যাই।
আপনি খান হুক্কা? তাই নাকি?
জি,
এই এখনকার দিনে হুক্কা চলে?
চলে, কোনো জায়গা চলে, কোনো জায়গা চলে না।
এখানে দেখুন কত সুন্দরভাবে একেবারে আলপনা আঁকা হচ্ছে একটি হাঁড়িতে, কি সূক্ষ্ম। এই হাঁড়ির দাম কত হবে?
এটা দুইশো, দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। যত পরিশ্রম করছেন এই হাঁড়িতে, এটা দেখি পোষায়?
না পোষালেও আসলে নিজেদের ব্যবসার জন্য করতে হয়।
কতদিন ধরে এই ব্যবসা আপনার?
আমার ব্যবসা বেশি দিন হয় নাই, দশ বছর বারো বছর হয়েছে।
ধর, এর আগে কি আপনার পরিবারে কেউ করতো?
হ্যাঁ, বড় ভাই করতো বা বাবা করতো।
সেটাই আপনি ধরে রেখেছেন।
হ্যাঁ,
এই যে আলপনা করছেন, খুব সূক্ষ্ম কাজ, এগুলো কোথায় শিখেছেন?
এগুলো আমার চাচাতো ভাই করতো, তার থেকেই শিখেছি।
তার কাছে না? এই সব হাঁড়ি কিসে ব্যবহার হয়?
অনুষ্ঠানের জন্য নেয়, বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি নেয়, আমাদের পূজা, পূজাতে নেয়।
বিয়ে বাড়িতেও নেই না?
পালদের তৈরি মাটির তৈজসপত্র বাংলার গ্রামীণ জীবনের অন্যতম অনুষঙ্গ ছিল এক সময়। দাদির হাতের মাটির হাঁড়ির সালন তথা রান্নার স্বাদ আজও আমি ভুলতে পারি না। প্লাস্টিক সিলভারের আগ্রাসনে আগের দিনের মাটির তৈজসপত্রই শুধু হারিয়ে যায়নি, সেই সাথে সেই মাটির মানুষগুলোও যেন আজ আর নেই।
পালাটা এসে দারুণ লাগছে। আমি তো গ্রামেরই ছেলে, তো এই প্লাস্টিকের যুগে বা মেলামাইনের দাপটের কারণে যেখানে এই এই তৈজসপত্রের ব্যবহার অনেক অংশে কমে গেছে, তো তারপরেও এখানে এসে এত বিভিন্ন রং বেরঙের তৈজসপত্র দেখে আমার সেই ছোটোবেলার কথাই মনে পড়ে গেল, যখন গ্রামের মেলায় আমি গিয়ে ওই বিভিন্ন ফুল, তারপর ওই যে বিভিন্ন ধরনের প্রাণী বা ব্যাঙ কেনা বা বিভিন্ন ধরনের প্রাণীর যে মূর্তি কেনা সেগুলো কিনতাম।
ব্যাংক কেনা।
তো এখানে এসে সেগুলোই দেখতে পাচ্ছি, যেটা দেখে আমার সেই সেই পুরনো স্মৃতি মনে পড়ে যাচ্ছে। তো আধুনিক এই যুগে এসে যে এই কুমারহাটা বা এই পালহাটার যে একটা মানে অস্তিত্ব, এটা যে এখনও মানে এখানকার লোকজন টিকিয়ে রেখেছে, তাদেরকে আসলে স্যালুট জানাইতে হয়।
বিবর্তনের ধারায় এখনকার মানুষগুলোও যেন সিলভার আর প্লাস্টিকের মতোই কৃত্রিম হয়ে গেছে। তবে গ্রামীণ এই হাটগুলোতে এলে আজও দেখা মেলে কিছু মাটির মানুষের।
চিতই পিঠার ছাঁচ দেখুন, একজন কিনতে এসেছেন।
হুম।
শুধু এই চিতই পিঠার ছাঁচই কিনবেন নাকি
এখন এইটাই কিনবো আর কি।
আর মাটির কি কি ব্যবহার করেন বাড়িতে?
বাড়িতে ধরেন করি, সিলভারও করি, এগুলো করি, সব করি।
এখন তো প্লাস্টিক, সিলভার এগুলো ঢুকে গেছে।
ঢুকে গেছে।
আগে কি মাটির মাটির জিনিসপত্র বেশি ব্যবহার করা হতো না?
হ্যাঁ, আগে ব্যবহার করবো।
কি কি করতেন আগে ব্যবহার?
আগে ধরেন মাটির কলসি ছিল, হাঁড়ি, ভাতের হাঁড়ি ছিল, পিঠে বানানোর খাঁচ ছিল, এইগুলো মাটিরই বেশি ছিল।
এখন ধীরে ধীরে
সিলভার হয়ে গেছে।
<laughs> আমি শুনেছি যে মাটির চুলার রান্না নাকি অনেক মজা হতো,
হ্যাঁ, খুব মজা, মানে ওইটা সুস্বাদু হতো রান্না, মাটির জিনিসই সুস্বাদু
মাটির চুলার রান্না, তাই না? আগে থেকে তো খাইছেন তাই না?
খাইতাম। মানে আগে করে খাওয়া দাওয়া, আগে চাউল, আগে এই শাক সবজি এত সার ছিল না তো, কত সুস্বাদ ছিল, ভিটামিন ছিল, শক্তি ছিল।
মায়ের রান্না করে।
এখন তা না।
আপনার মায়ের হাতের কোন রান্নাটা সবচেয়ে মজা লাগতো আপনার?
ওই যে মায়ের তখন মাছ পাওয়া যেত, একেবারে মাছ পানি থেকে ধরে নিয়ে আসতাম, তাজা মাছের তরকারি পাক করতো মা, কত সুস্বাদ লাগতো।
ইস,
এখন তো তা নাই,
মনে হলে তো কান্না চলে আসে।
রান্না চলে আসে। আমার মা এবছর মারা গেছে, একশো পঁয়ত্রিশ বছর বয়সে, একটা চুল পাকে নাই, একটা দাঁত পড়ে নাই,
কি বলে,
একটা চুল পাকে নাই, একটা দাঁত পড়ে নাই, বুঝছেন? যখন মারা যাবে তখন আমাদের বাড়ির তেরোটা শরীর বললো কি, আমি গেছি মাঠে, কাজে ওকে ডাক দাও, আমি চলে যাবো, আর থাকবো না। আমার এক ছোট ভাই বউ ডেকে নিয়ে এসলো।
একশো পঁয়ত্রিশ বছর।
একশো পঁয়ত্রিশ বছর, একটা চুলও পাকে নেই, একটা দাঁতও পড়ে নাই, কত লোকজন। মা কয় কি, আমি আর কয়দিন থাকবো, আমার একটা ঘুমের শুদ্ধ আমি চলে যাই।
আপনারা এখানে কি কি বিক্রি করেন?
এই মাটির মাল সম্পূর্ণ প্রকারের মাল আছে।
এটা কি
এইটা ঢাকুন বিশ টাকা দাম এগুলো।
বিশ টাকা করে দাম না এগুলো?
হ্যাঁ, তারপরে পাতিল আছে পঞ্চাশ টাকা।
এই পাতিল এখন কত দাম? পঞ্চাশ টাকা করে বিক্রি করছেন তাই না?
হ্যাঁ, এই যে এই যে রুটি তো আছে, রুটি তো, হ্যাঁ হ্যাঁ রুটি ভাজা,
আর এই যে এটার নাম কি? রুটি তাওয়া, এটাতে রুটি ভাজা হয়। দেখুন মাটির এটাতে রুটি ভাজা হয়। এটার দাম কত?
এর দাম হলো তিরিশ টাকা।
তিরিশ টাকা।
হ্যাঁ,
আর এই যে ব্যাংক দেখছি বিভিন্ন ধরনের, আমরা ব্যাংকও বলতাম কিন্তু ছোটবেলায়, এটার দাম কত?
এটার দাম ষাট টাকা।
ষাট টাকা। দেখুন অনেক বড় একটি মাটির ব্যাংক, ছোটবেলায় যারা গ্রামে বড় হয়েছেন তাদের ছিল।
এই যে এই যে কলসি আছে, এই যে হ্যাঁ কলসি আছে, না এটা পানি খাওয়ার জন্য।
ও কলস, এই কলস কি রসের জন্য নাকি পানি খাওয়ার কলস?
হ্যাঁ, এটার দাম পঞ্চাশ টাকা।
এটার দাম কত? পঞ্চাশ টাকা। অনেক কিছু তো আছে। আর কি আছে? ওই যে ওইদিকে দেখতে পাচ্ছি, এটা কি বলে এগুলোকে?
আসেন,
চারি বলে না কি বলে এগুলো?
বাটি বাটি বাটি, ধান ধান ভিজানো বাটি, না না ধান ভিজানো, হ্যাঁ ধান সিদ্ধ করা বাটি।
হ্যাঁ, বাটি। এটা কি গরুকে খাওয়ানো হয় নাকি? ধান ভেজানো, নাম কি বলে এটা? ও, এটাতে দেখুন ধান শুকানো হয়, এগুলো বিক্রি করা হচ্ছে অনেকগুলো। এগুলোর দাম কত এক একটা?
এইগুলোর দাম একটা দুইশো টাকা।
দুইশো টাকা। আর এইদিকে দেখছি অনেক বড় বড় মাছ, এই মাছগুলো কি আসলে?
এই যে মাছ আছে, পয়সা তো আর ব্যাংকে।
ও, এগুলো প্রত্যেকটি মাছই হচ্ছে এক একটি ব্যাংক। এখানে আবার তাল দেখতে পাচ্ছি, এই তালটাও ব্যাংক। আর এটা কি ধূপদানি নাকি কি এটাকে বলে?
হ্যাঁ, ধূপদানি, ধূপদানি আছে।
ধূপদানি। ও, এই পূজার সময় এটা খুব ভালো ব্যবহার হয়ে থাকে না?
হ্যাঁ, একদম পঞ্চাশ।
এটার দাম কত যেন?
এই যে মালসা আছে, ভাত কাত করার
মালসা কি জিনিস? ও দেখুন খুব সুন্দর, এটা খুব হেভি তো, খুব মজবুত মনে হচ্ছে। এটার দাম কত?
মাত্র ত্রিশ টাকা।
এটাকে আমরা বগুড়ায় গ্রামীণ ভাষায় শানকিও বলা হয়। এটাতে করে পান্তা ভাত খেতে খুব মজা। একেবারে পান্তা ভাত নেবেন, ইলিশ মাছ যদি থাকে হইলো, ইলিশ মাছ দরকার নেই, আলু ভর্তা, পান্তা, কাঁচামরিচ বা শুকনা মরিচ ডলে একেবারে মরে মেরে দেবেন। <laughs> এই শানকিগুলো কিন্তু গ্রামে খুবই প্রচলিত ছিল এক সময়, এক সময় ব্যাপক ব্যবহার হতো। এখন তার শানকি ওইরকম ব্যবহার হয় না, না?
না।
পালহাটার সাথেই বসে নাপিতেরা। লোকজন হাটবারে এখানে এসে চুল কাটায়, দাড়ি কাটায় খুব অল্প টাকায়।
বন্ধুরা দেখুন, গ্রাম বাংলার হাট বাজারের যে একেবারে অতি পরিচিত দৃশ্য, যে এভাবে চুল কাটানো, শেভ করানো, নাপিতরা বসে, বিশেষ করে বড় বড় গাছের নিচে বটতলায় বসে এরকমভাবে চুল দাড়ি কাটানোর দৃশ্য একটি পরিচিত দৃশ্য সবার কাছেই। এই যে কানাইপুর বাজারে এসেছি, এখানেও দেখুন এই যে এখানে বসে বসে এভাবে চুল কাটানো হচ্ছে, দাড়ি কাটানো হচ্ছে, শেভ করানো হচ্ছে। একসাথে তিনজন বসে রয়েছেন। তারা কিন্তু দেখুন যে এই হাটের দিন আজকে একে একে মানুষজন আসছেন আর তারা শেভ করছেন। বিশ টাকা থেকে ত্রিশ টাকা, চল্লিশ টাকা, কাজের উপর নির্ভর করে যে তার দাম কত হবে। তবে এখানে এসে একটি বিষয় আমার খুব ভালো লাগলো, তারা তো দীর্ঘদিন ধরে এই পেশার সাথে নিযুক্ত। আগে তো শুধু কাঁচি দিয়েই কাটা হতো চুল দাড়ি, আর এখন দেখুন এখানে ট্রিমার যুক্ত হয়েছে, আধুনিক একেবারে যন্ত্রপাতিও এখানে কিন্তু তারা ব্যবহার করছেন, সরঞ্জাম। আপনার কি শেভ করা শেষ?
হ্যাঁ
প্রতি হাট বাড়াই কি কাটাইতে আসেন?
হ্যাঁ,
দাড়ি সাইজ করলেন নাকি? কত খরচ হইলো আপনার এটা করতে?
বিশটা।
বিশ টাকা। চুল কাটানো কত আপনার কাছে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। কয় টাকা পর্যন্ত চুল কাটিয়েছেন আপনি এ পর্যন্ত?
ও দেখা গেল সত্তর আশি নব্বই একশো।
সেটা গেল। সর্বনিম্ন কত থেকে শুরু করেছেন চুল কাটানো ছিল আপনার কাছে?
এই জায়গা এই জায়গা দেখা যাচ্ছে দুই টাকা তিন টাকা।
হ্যাঁ, দুই টাকা তিন টাকায়ও কাটিয়েছেন
হুম, অনেক আগে।
হ্যাঁ, আমরা কাটছি দুই, আমি আট আনায় কাটছি।
অনেক আগে। হ্যাঁ হ্যাঁ, আপনি কত দিয়ে চুল কাটছেন সর্বনিম্ন? আট আনা দিয়ে চুল কাটাইছেন, সেটা আজকে পঞ্চাশ টাকা হয়ে গেছে। আর এই যে দাড়ি সাইজ করা কততে করছেন অল্প একেবারে সর্বনিম্ন?
আগে চার আনা আট আনা এরকম করছি।
চার আনা আট আনা দিয়ে দাড়ি সাইজ করে নিয়েছেন, কিন্তু এখন বিশ টাকা খরচ হইলো।
বিশটা, আর ছেলে না বেশি আছে।
ও,
ছেলে নে পঞ্চাশ নেয়, চল্লিশ নেয়, তিরিশ নেয়, একটু কমে দেখা, বাইরে একটু কম।
তো এখানে অনেক কমে পাওয়া যায়।
আমরা আবার গরিব মানুষ, একটু বাইরাতেই হয়।
হুম হ্যাঁ হ্যাঁ।
আমরা গরিব মানুষ বাইরাতেই হয়, একটু পয়সা কম লাগে।
আপনি যখন কাজ শুরু করেন আজ থেকে চল্লিশ বছর আগে, তখন সর্বনিম্ন কত ছিল এই চুল কাটানো আর দাড়ি শেভ করা?
সে সময় ছিল ধরেন চায় না আট আনা, যে মানে যা নিয়ে পারতাম আর কি।
আচ্ছা, চার আনা আট আনা এরকম। আর এখন এসে
সে পেটা ধরেন এক আনা দুই আনা, দুই আনা হলে জুলুম, এক আনাই বেশি হতো।
এক আনা দুই আনা। <laughs> এই এই আনার যুগ থেকে শুরু করে এখন এই টাকার যুগে যে এসেছেন, এখন তার আনা কেউ বলে না, আনার প্রচলন নেই, সেই দামও নেই।
না,
তো এই যে এখন এই জায়গায় এসেছেন, আপনার কাছে কেমন লাগে যে এটা সেই সময় যে এক আনা দুই আনায় কাটতেন আর এখন এই যে বিশ টাকা থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত কাটছেন, কোনটা বেশি লাভজনক ছিল, কোনটাতে বেশি ভালোভাবে চলতে পারছেন?
শোনেন সে সময় ছিল অন্যরকম। কারণ হচ্ছে সে সময় এক কেজি চালের দাম ছিল চারটা, চারটাও না মানে কম ছিল আরো, আট আট আনা দশ আনা ছিল।
কি চারটে চার আনা, পাঁচ আনা, দশ আনা।
এক কেজি চালের দাম বারো আনা ছিল, তিনটে চুল কাটলে এক কেজি চাল হতো।
আচ্ছা,
আর এখন ধরেন পঞ্চাশ টাকা কাটলে পাঁচ টাকা কাটা লাগে।
উনিশশো একাত্তরের সময় একশের চাল বিকেছে দুই আনা, চার আনা, আট আনা, এই তো।
হুম
আবার এক কেজি তখন তো বদনার হিসেব ছিল, দুই আনা বদনা, তখন পালি দুই আনা বদনা দুধ বিক্রি হয়েছে।
হুম হুম। তখন মানুষ ভালো ছিল না, এখন ভালো আছে।
তখন খাওয়া দাওয়া খুবই ভালো ছিল পাকিস্তানের সময়, তো খুবই আরামে ছিল, এত কষ্ট ছিল না, এত মারামারি কাটাকাটি ছিল না, খুবই ভালো ছিল তখন।
তাই তাই তো
হ্যাঁ, আমরা এক কাটা ধান বেচছি পাঁচ টাকা ছয় টাকা বেচে সেরে কুড়ি সেরে, তখন আমার মনের হিসেব ছিল না।
হুম হুম।
আবার আমার বাপের পাঁচ পাঁচ চলে আইছি আটে, ওই একটা হাত দেয়া মাছ কিনলে পরে আমরা নিয়ে আসা হয়নি, শেষ ছাড়াটে নিয়ে নেওয়া লাগছে এরকম। আমার বাপ একটা বোয়াল মাছ কিনছিল ছয় টাকায় দেয়া, সে বোয়াল মাছটা আমি সে নেওয়া পারি না,
এত ভারী, এত বড়, কত ওজন ছিল?
এত বড়। হে অগত না হলো তখন মনে করেন আমার বয়স হলো কত, আট দশ দশ বছর।
হুম
তা দশ বছর বয়স হলে বল অগত না হলে চার থেকে পাঁচ কেজি হবি, তা আমি কি নিতে পারি তখন? ওই তখন আইতে যেতাম আর কানতাম, পারবো না নেবার।
হুম। এক সময় তিনি বাবার সাথে হাটে গিয়েছিলেন, তখন তার বয়স ছিল দশ বছর।
হ্যাঁ,
তার বাবা ছয় টাকা দিয়ে চার কেজি ওজনের একটি বোয়াল মাছ কিনেছিলেন, কিনে তার হাতে দিয়েছিলেন, তিনি সেটি বহন করতে পারছিলেন না, কাঁদছিলেন যে কেন কিনে দিল এটা।
নেওয়া কাঁদছি কাঁদছিলাম
আচ্ছা, ধরুন যে ছয় টাকা দিয়ে চার কেজি ওজনের একটি বোয়াল, চিন্তা করা যায়?
এই আজকের কথা নাকি।
তাহলে সেই সময়ই ভালো ছিলেন।
সেই সময় ভালো ছিল, এত অসুখ বিসুখও ছিল না, রোগ ব্যাধি ছিল না, হ্যাঁ ডাক্তার ডাক্তারও ছিল না, ওই চেঁচা কথা খাসলি পারেই মানুষে ভালো হয়ে যেত।
হুম হুম। এখন তো উপার্জন বেশি অনেক।
উপার্জন বেশি অনেক হলে কি আর মেলে না,
কোনো কিছু?
মনে করেন এবার যে জনের খরচ গেছে, এক কোন পাট বেশি জনের টাকা থাকে না, সে পাট বেশি জনের টাকা দিয়ে বাড়ি এসে ধান বেশি জনের টাকা দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
কী করবো দেখান দিই আমি এই যে সেদিনকের কথা, পাট বেচছি আমার টাকা নাই, কী করবো? সে জনের টাকা দিয়ে সে বাড়ি এসে বাড়ি এলাকায় যে ধান নামা, ধান নামা কি জন্য টাকা নাই, কই পাট পাটের আবাদ বাদ দিয়ে দিও, পাটের আবাদ দিয়ে ওতে কিছুই থাকে না।
হুম। বন্ধুরা, সরিষার মিল, গ্রামের হাট বাজারে গেলে এরকম সরিষার মিল আপনারা দেখতে পাবেন সেই পুরনো আমল থেকেই। এখন এখানে একটি অনেক বড় সরিষার মিল আমরা দেখব।
আগের দিনে হাটে হাটে কাঠের ঘানিতে সরিষা ভাঙিয়ে তেল উৎপাদন করা হতো, ঘানি টানত গরু। কিন্তু বর্তমানে সবখানেই যান্ত্রিক উপায়ে এভাবেই তেল উৎপাদন করা হচ্ছে। এই যে দেখুন না কিভাবে ফোঁটায় ফোঁটায় বিশুদ্ধ সরিষার তেল জমা হচ্ছে পাত্রে।
বন্ধুরা, চলে এসেছি কানাইপুর হাটের যে জাল হাটা, সেই জাল হাটায়। এখানে বিভিন্ন ধরনের মাছ ধরার জাল বিক্রি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে শুরু করে অনেক দূর পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যেখানে কি কি ধরনের মাছ ধরার জাল বিক্রি হয়। এই যে এই সাইডে দেখুন, এদিকে কিন্তু কারেন্ট জাল বিক্রি করা হচ্ছে, কই জালা, তারপরে শিং, শিং মাছ ধরা হয় না, বিভিন্ন ধরনের। কি কি আছে, কি কি জাল আছে আপনার কাছে বলবেন?
আমার কাছে আছে যে এক এক ইঞ্চি, সোয়া ইঞ্চি।
দাঁড়ান একটু, একটু দাঁড়ান, দাঁড়ান। আপনার কাছে কি কি জাল আছে?
আমার কাছে আছে সোয়া ইঞ্চি, এক ইঞ্চি, তারপরে পৌনে এক, হাফ।
এটা কি কি মাছ ধরা যায়?
এটা ফুটি, ট্যাংরা, সব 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 ধরনের মাছই বাজবে।
সব কিছু। এটাতে কই ধরে না? কই কই জ্বালা কোনটা বলে?
কই মাছও ধরে, কই জালে যেটা।
এটা কই জ্বালা? এটা তো অনেক বড়, একটু দেখাবেন জালটা?
জি হ্যাঁ, এটা অনেক বড়।
এটা কয় হাত?
এটা আছে একশো হাত।
একশো হাত। একশো হাত জালের দাম কত?
এটার দাম পড়বে চারশো টাকা।
একশো হাত জালের দাম চারশো টাকা। এর পেছনে তো অনেক কষ্ট আছে, এই ফাতা লাগানো হয়েছে, মাটির কাঠি লাগানো হয়েছে, আবার জাল কিনতে হয়েছে, তাই না?
জি জি হ্যাঁ হ্যাঁ, এগুলো বান্ধা লাগে। জি জি
সেই হিসাবে তো চারশো টাকা খুব বেশি দাম না মনে হচ্ছে আমার কাছে।
হ্যাঁ, দাম কমে যায়। এবার বেচা কেনা নাই তো, পানি নাই, ওই জন্য বিক্রি হয় নাই।
কিন্তু কারেন্ট জাল তো নিষিদ্ধ করছে, তারপরে তো বেচা কেনা হয় টুকটাক নাকি?
হ্যাঁ হ্যাঁ, টুকটাক হয় বেচা কেনা, কিন্তু ওই যে চায়না জাল বাইরে নেবার আমাকে এটা আর চলে না।
ওকে, চায়না জাল তো আরো ভয়ঙ্কর, এই একবার ফাঁদের মধ্যে সব ঢুকে যায়, ছোট বড় সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটার ওইটার সাথে এটা তুলনা নাই।
এই জাল বিক্রি দেখে একটি গল্পের কথা মনে পড়লো।
একটি নদীর ধারে একজন মানুষ গিয়ে জিজ্ঞেস করলেন যে এখানে একটু গোসল করতে চাই, এই নদীতে কোনো কুমির আছে কিনা? তো এলাকার মানুষজন বললেন না, এখানে কোনো কুমির নেই। শুনেই ওই লোক নদীতে নামছেন, সেই সময় আবার বললেন কুমির নেই, এখানে যতগুলো কুমির ছিল সব কুমিরকে হাঙর খেয়ে ফেলেছে। ওই লোক তো তখন আতঙ্কিত হয়ে গেলেন। এই জালের গল্প শুনে আমার সেই গল্পটি মনে পড়ে গেল যে কারেন্ট জালের কথা কেউ আর ভাবছে না যখন চায়না জাল চলে এসেছে। আগে এই কারেন্ট জালই অনেক ভয়াবহ ছিল, এগুলো ধরতে অভিযান চালানো হতো, কিন্তু চায়না জাল নামের যে ফাঁদ এসেছে এখন, সেই ফাঁদের মধ্যে একেবারে ছোট সদ্য জন্ম নেওয়া মাছ থেকে শুরু করে বড় মাছ সব ঢুকে যায়, সেগুলো মাছের বংশ ডিম পর্যন্ত আটকে যায়, সেগুলো মাছের বংশ একেবারে নির্বংশ করে দিচ্ছে। আজ যখন চায়না জাল এসে পড়েছে দেশে, তখন এই কারেন্ট জালের কথা আর কেউ ভাবছে না। সে কারণে সেই নদী এবং সেই কুমিরের গল্প আমার মনে পড়ে গেল, আপনাদের শোনালাম। এখানে পুরাতন জালও কি বিক্রি হয় ভাই? এখানে দেখছি পুরাতন জালও বিক্রি হচ্ছে নতুন জালের পাশাপাশি। দেখুন এই জালগুলো কিন্তু ব্যবহার করা হয়েছে। কাকা, এই পুরাতন জাল না এটা?
হ্যাঁ
এই পুরাতন জালও বিক্রি হয়?
হ্যাঁ, এটার দাম দুইশো টাকা।
কত দাম এটার? নতুন হলে কত হতো দাম?
রতুল হলে ওটা আড়াইশো তিনশো হইতো।
আড়াইশো তিনশো। তো ছিঁড়ে গেছে, এটাতে মাছ আটকাবে না?
ছিলে গেছে, দাম কমাই দিছি।
তাও মাছ আটকাবে এটাতে?
হ্যাঁ,
তাই? কি কি মাছ আটকায় এটাতে?
এটাই মা পড়বি হলো পুঁটি পড়বি, মলঙ্গা পড়বি, ট্যাংরা পড়বি, বাম পড়বি, সবটাই পড়বি।
সব মাছ পড়বে।
ছোটো পথ, বড়টা পড়বে না।
হ্যাঁ, দেখুন এই পুরাতন একেবারে ছিঁড়ে গেছে সেরকম জালও এখানে কিন্তু বিক্রি করা হচ্ছে। অনেক জালের পাশাপাশি নতুন জাল তো রয়েছেন। দেখুন এখন যেহেতু বর্ষা শেষ হয়ে যায়নি, তাই মানুষজনের ঝোঁক রয়েছে এই জাল কেনার প্রতি। ভাই, আপনি কি জাল কিনতে আসছেন?
জাল কিনতে আইছি, কিনবো।
কিনছেন? বন্ধুরা, আজ যে গ্রাম বাংলায় মাছের সংকট, খালে বিলে বা ফসলের জমিতে যে অজস্র মাছ পাওয়া যেত, সেই মাছগুলো এখন আর পাওয়া যায় না। মাছ বিলুপ্তির পথে প্রধান অন্তরায় যেটি ছিল কারেন্ট জাল, সেই কারেন্ট জালেরই এখানে একেবারে রমরমা ব্যবসা। পুরো হাট জুড়ে বহু দোকান বসেছে, দেদারসে বিক্রি হচ্ছে কারেন্ট জাল, মানুষও কিনে নিয়ে যাচ্ছে। এভাবেই আমরা আমাদেরকে দিনে দিনে ধ্বংস করে দিচ্ছি। আমাদের যে মাছে ভাতে বাঙালি, সেই কথাটা ধীরে ধীরে যেন হারিয়ে যাচ্ছে।
এই হাটে এভাবেই ফেরি করে বিক্রি করা হচ্ছে চিড়ার নাড়ু। শুধু কি তাই, এখানে পাবেন কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজাও।
খাইলে মজা, দিলে খাজা।
না খাইলে মজা নাই।
না ভাইয়া, খাইলে মজা পাবেন, না খাইলে আফসোস করবেন। এটা সেই জিনিস।
কি কি দাম কত এগুলোর?
বিশ টাকা প্যাকেট।
বিশ টাকা প্রতি প্যাকেট।
জি, পাঁচ প্যাকেট বিশ টাকা।
ওকে ওকে। কোনো নাম আছে এই খাজার? কুষ্টিয়ার বিখ্যাত।
জি জি।
তো তিলই তো নাই হয়ে গেছে তিলের খাঁচা থেকে।
তিল আপনি আছে, আপনার এক পাশ আছে, বুঝছেন? কারণ চিনির দাম বেশি তো ভাই।
এটা হচ্ছে রসমালাই ভাই,
ওরে বাবা, দেখেই তো মনে হচ্ছে দারুণ হবে।
একদম অসাধারণ, একদম খাঁটি দুধের একদম রসমালাই।